আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দুটি MobileBanking হচ্ছে নগদ এবং বিকাশ। এই নগদ এবং বিকাশের মাধ্যমে দ্রুত লেনদেন, বিল পরিশোধ, মোবাইল রিচার্জ এবং অন্যান্য মোবাইল পেমেন্টের সুবিধা দিচ্ছে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে আমাদের দুইটি MobileBanking এর মাধ্যমে কে দুটি সেরা, তো সেই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব আমাদের আজকের এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট অবশ্যই থাকবে, আমাদের এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমাদের সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো বিকাশ নিয়ে আলোচনা করতে গেলে আমরা প্রথমেই বলবো, বিকাশ হচ্ছে দেশের সবচেয়ে পুরনো এবং জনপ্রিয় মাধ্যম। সারা দেশে বিকাশে অসংখ্য এজেন্ট রয়েছে। তাছাড়া সরকারি bill payment, school fee, tax, বিদ্যুৎ বিল এবং গ্যাস ও পানির বিল এবং অনলাইন পেমেন্টের সুবিধা সহ অসংখ্য সুবিধা এই বিকাশের মাধ্যমে কিন্তু গ্রহণ করা যায়। এবং উন্নত নিরাপত্তা ব্যবস্থা, বিকাশের কিউআর কোড ব্যবহার করে দ্রুত পেমেন্ট, আন্তর্জাতিক রেমিটেন্স গ্রহণের সুবিধা, যা বিকাশকে অনন্য উচ্চতা নিয়ে গেছে। তাছাড়া চব্বিশ ঘন্টা কেয়ার কাস্টমার সার্ভিস বিকাশের একটি অপরিহার্য অংশ। এখানে আমরা যদি নগদ নিয়ে আলোচনা করি, বিকাশের তুলনায় নগদের লেনদেন চার্জ তুলনামূলক অনেক কম। নতুন ব্যবহারকারীদের জন্য নানা ক্যাম্পেইন ও Cashback অফার নগদে সবসময় থাকে। দ্রুত রেজিস্ট্রেশন ও সহজ ব্যবহার নগদকে কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে গেছে। সরকারি পেমেন্ট, উদাহরণস্বরূপ সিটি কর্পোরেশনের ট্যাক্স খুব সহজে দেওয়া যায়। তাছাড়া রয়েছে যেমন recharge, bill payment, Q R code bill payment, সবকিছু এক অ্যাপেই। এখন প্রশ্ন হচ্ছে যে বিকাশ এবং নগদের মাধ্যমে আপনি কোনটি ব্যবহার করবেন এবং আপনার কাছে কোন দুইটি ভালো। তো আমি মনে করব বাংলাদেশের যে কোনো অঞ্চলে, একদম গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চল পর্যন্ত বিকাশের অসংখ্য এজেন্ট রয়েছে। তো সেক্ষেত্রে বিকাশ ব্যবহার করাটাই সবচেয়ে বেস্ট আমি মনে করি। তাছাড়াও বিকাশের মাধ্যমে একই দিনে অনেক বেশি লেনদেন করা যায়। তাছাড়াও বৈদেশিক রেমিটেন্সের মাধ্যমে বিকাশে লেনদেন করলে সেক্ষেত্রে বিকাশ কোম্পানি আমাদেরকে অনেকটাই কমিশন দিয়ে থাকে, যা নগদের তুলনায় আমাদের বিকাশে অনেক বেশি। তো সেক্ষেত্রে এখানে সুবিধার দিক দিয়ে যদি আমরা একটু লক্ষ্য করি, তো নগদের থেকে বিকাশের দিক দিয়ে কিন্তু অনেকটাই এগিয়ে আছে। সো আমি এখানে এই ভিডিওতে আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি যে আমার ব্যক্তিগতভাবে যে আপনারা আসলে নগদ থেকে বিকাশের সুবিধাটা কিন্তু আপনি অনেক বেশি গ্রহণ করতে পারবেন। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে উপকৃত মনে হয় তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে এখন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।